ভাই আজকে পঞ্চাশ টাকার মেলা লাগাই দিছি ভাই, পঞ্চাশ টাকায় পাচ্ছেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ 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 পঞ্চাশ। আজ এই রমজান উপলক্ষে যারা অল্প বাজেটে ব্যবসা করতে চাইতেছেন, কই থেকে কিভাবে মাল নেবেন আজকে সেই বিস্তারিত কিভাবে জানান, এমনকি এই ভিডিওটা খুবই দরকার দিবে যে আপনি কোথা থেকে কম রেটে মাল নেবেন, পাইকারি কিভাবে মাল নেবেন, কোথায় আসলে পাবেন, এটার আজকে বিস্তারিত আমি আপনাকে দেখাই দিব সুন্দরভাবে। এই যে আমাদের মার্কেট দেখতেছেন, এই আমাদের দোকান ভাই, কাস্টমারও আছে, মালও নিতেছে, আরো দেখাই আসেন, দোকানপাটের শেষ নাই, কাস্টমার বহুত আছে। এই যে ভাই হয়েছে, ভাই মাল নিতেছে, এই যে দোকান, এই যে মাল, এই দেখেন কন্ডিশনে পাঠাইতাছি সিলেট, হ্যাঁ ভাই কদমতলি, এই যে সিলেট কদমতলি, এই যে আমাদের দোকান, আরো গোডাউন দোকান শেষ নেই ভাই। এই যে এখানে মাল প্যাকেট হইতাছে, মাল তৈরি হইতাছে। এই যে এটাও যাবো সিলেট কদমতলি, সব ধরনের মাল আছে ভাই। আপনি পাইকারি কি কি মাল চান একই ছাদের নিচে সব ধরনের মাল আমাদের এখানে এই মার্কেটে পাইবেন।
গেঞ্জি
পাঞ্জাবি, এমনকি মেয়েদের ওয়ান পিস বোরখা, তারপর আছে পাশাপাশি আপনার জিন্সের প্যান্ট, জিন্স গ্যাবার্ডিন আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, এরপর গেঞ্জি আছে, শার্ট আছে, ডিসপ্লে দেওয়া আছে ভাই। এখানে ওয়ান পিস বোরখার বান্ডিল আছে, আপনি যে কোনো মালের সাইজ কালার অ্যাভেলেবেল কালার পাইবেন। আপনি কাপড়ের ব্যবসা তো লাখ টাকা বাজেট লাগে তাই না? আজকে কিন্তু সেই পাঁচ লাখও লাগবে না, তিন লাখও লাগবে না, আপনার পকেটে দুই হাজার টাকা আছে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। এখানে আমার কাছে আছে শার্ট, এই শার্ট বর্তমান বাজার হিসেবে খুবই অল্প রেটে দিব মাত্র পঞ্চাশ টাকা, অনলি অন মাত্র পঞ্চাশ টাকা শার্ট ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। এখানে colour by colour design available আছে। আপনার যে কোনো শার্ট পাঞ্জাবি লাগে, আপনার পাঞ্জাবি লাগে, পাঞ্জাবিও আছে ভাই। এই যে কালারফুল কালার পাঞ্জাবিগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা, অনলি অন মাত্র পঞ্চাশ টাকায় আমাদের এখানে পাবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি। আপনি আমার থেকে একশো পিস মাল নিছেন, দুই এক পিস মাল রয়ে গেছে, নিয়ে আসেন, চেঞ্জ করে নিয়ে যান। এই গেঞ্জিগুলো পাবেন মাত্র অনলি অন পঞ্চাশ টাকায়। এই যে শার্ট দেখতেছেন মাত্র পঞ্চাশ টাকায়, এই যে শার্ট মাত্র পঞ্চাশ, অনলি অন পাইকারি, শুধুমাত্র পাইকারি মাত্র পঞ্চাশ টাকায়। শার্ট মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। এই যে পাঞ্জাবি আসছে দেখেন পঞ্চাশ টাকা পাঞ্জাবি ভাই, এই ঈদে ধামাকা অফার দিতেছি মাত্র পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি। আপনার বাজেট খুব কম, আপনি পাঁচ হাজার টাকা হলেও ব্যবসা করতে পারবেন, দুই হাজার টাকা হলেও ব্যবসা করতে পারবেন। শুরুতে শুরু করেন অল্প কিছু মাল নিয়ে, দেখবেন লাভবান হলে আপনি নিয়ে আসবেন। পাঞ্জাবিগুলো মাত্র পঞ্চাশ টাকা, অনলি ওয়ান মাত্র পঞ্চাশ টাকা। তারপর আসি বোরখা ওয়ান পিস, সব ধরনের মালই দেখাবো, ভিডিওটা আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে যেহেতু বলছি প্যান্টও আছে একশো বিশ টাকায়, মার্কেট থেকে কিনতে গেলে অনায়াসে আপনার চার থেকে পাঁচশো টাকা নিবে, আমাদের থেকে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়, শুধুমাত্র পাইকারি। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, স্টিচ হবে সম্পূর্ণ মাল মাত্র একশো বিশ টাকায়। আপনি পাইকারি একশো পিস পেন নেবেন মাত্র একশো বিশ টাকা। এখানে আসে ভাই, এখানে প্যাকেট করা আছে, হ্যাঁ জিন্স গ্যাবার্ডিন সব ধরনের পেন পাবেন মাত্র একশো বিশ টাকা। আমার হাতে যে পেনগুলো দেখবেন এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। আপনি কি পেন নেবেন? গামছার দামে পেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই পেনগুলো বা যে কোনো মাল আপনি আমার দোকান থেকে নিয়ে বেকার আছেন, বেকারত্ব দূর হবে। দুই হাজার টাকা আপনার পকেটে আছে বা কের থেকে হালত নেন, দুই হাজার টাকা নিয়ে আসেন, বেকারত্ব থাকেন না। আপনি দৈনিক হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। এই পেনগুলো আপনি ফুটে বা যে কোনো জায়গায় মেলাগঞ্জে মার্কেটে সেল করতে পারবেন অনলি অন মাত্র একশো বিশ টাকা আমার থেকে নিয়ে, মাত্র একশো বিশ।
একশো বিশ, একশো বিশ, অনলি অন মাত্র একশো বিশ টাকা ভাই। আমার এখানে কিন্তু আশি টাকাও পাবেন, আশি টাকায় দিচ্ছি বোরখা ওয়ান পিস। এখানে আমার বান্ডিল করা আছে, এখানে খোলা আছে, আমি খোলা খোলাই দেখাই। মাত্র আশি টাকায় বোরখা ভাই, মাথা নষ্ট করে বোরখা নিয়ে আসি মাত্র আশি টাকায়। সব ধরনের সাইজ আছে, যার যেটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে মাল অর্ডার করতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে। শুরুতে মাত্র এক হাজার বিশ টাকা দিলে আপনার মাল পৌঁছে যাবো। মাত্র আশি টাকায় বোরখা ভাই, এই যে দেখেন আশি টাকায় বোরখা, খুবই চমৎকার চমৎকার বোরখা দিচ্ছি মাত্র আশি টাকায়। তারপর আছে আপনার ওয়ান পিস, ওয়ান পিস আমি দেখাবো, এখানে প্যাকেট করা আছে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন মাত্র আশি টাকা। এখানে ওয়ান বাই ওয়ান পলি করা আছে, বান্ডিল করা আছে দশ পিসের, আমি খোলা খোলা দেখাই মাত্র আশি টাকা। এখনই যারা ব্যবসা করতে চান, বেকার না বসে থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা করেন, মাত্র আশি টাকা ওয়ান পিস ভাই। এই বাজারে আশি টাকা দিচ্ছি ওয়ান পিস। যারা পাইকারি নেবেন সীমিত সময়ের জন্য মাল আছে মাত্র আশি টাকা। আপনারা বারো মাস চাইলে ব্যবসা করতে পারবেন মাত্র আশি টাকা ওয়ান পিস ভাই। এই যে ওখানে আশি টাকা, অনলি অন আশি টাকা, হাজার হাজার পাঁচশো টাকা দামে ওয়ান পিস মাত্র আশি টাকা। এই যে বোরখাও আছে আশি টাকা। ভাই আপনার এই ভিডিওটা যাদের যারাই দেখবো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বেকার না থেকে পাঁচ হাজার বা দুই হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা করেন ভাই। বেকার না থেকে একটু চেষ্টা করেন, একটু পরিশ্রম করেন, আপনার রিজিকের পিছনে আপনি দৌড়ান। বসে থাকলে রিজিক ঘরে পৌঁছাইব না ভাই, আপনার চেষ্টা করতে হবে, বাকিটা আল্লাহর উপর। ভাই আমার দোকান হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনি যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেখান থেকে আসেন অতি ফার্স্ট আপনার ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে আমাদের যোগাযোগ নাম্বার আমরা ফোন দিলে দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া গার্মেন্টস। আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখা মাল কন্ডিশনেও নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকার বিনিময়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.